নাম মুক্তিযুদ্ধ। শ্রদ্ধার সাথে স্মরণ করছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির গর্ব, জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছে তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আজকের এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। কোটা রায়ের বিরুদ্ধে চার তারিখে যে শুনানি হবে তার বিরুদ্ধে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের অবস্থান। উপস্থিত আছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ সুলেমান মিয়া, উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যানগণ, উপস্থিত আছেন যুগ্ম মহাসচিবগণ, উপস্থিত আছেন সম্পাদকীয় মণ্ডলী, উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ এবং বাংলাদেশ থেকে আগত বিভিন্ন জেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার বীরের সন্তান ভাই ও বোনেরা এবং সাংবাদিক ভাইরা আমার সংগ্রামী শুভেচ্ছা নেবেন। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর জাতির পিতা যখন দেখলেন বীর মুক্তিযোদ্ধারা এদের শাসন শাসন স্বাধীন করে এসেছে, তাদের বাবা নাই, তাদের মা নাই, তাদের স্ত্রী নাই, তাদের পুত্র নাই, তাদের কন্যা নাই, সন্তান নাই, তখন তিনি ইচ্ছে করলে বাংলাদেশের আশি পার্সেন্ট সম্পদ বীর মুক্তিযোদ্ধাদের দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে মাত্র ত্রিশ পার্সেন্ট কোটা দিয়েছেন। সেই কোটার বিরুদ্ধে আজকে আন্দোলন। এরা কারা, এদের খুঁজে বের করতে হবে। আমি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের মহাসচিব হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করছি, এদের খুঁজে বের করুন, এদের চরিত্র উন্মোচন করুন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি, কোটা বহাল রেখে আপনার স্বপ্ন জিরো টলারেন্স বাংলাদেশ গড়ে তুলুন এবং দু হাজার একচল্লিশ সালের ভিশন এক নম্বর উন্নয়নশীল দেশ হিসেবে পরিগণিত করুন। জাতির পিতার স্বপ্ন সোনার বাংলা গড়ে তুলুন। উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে যাদের অবস্থান, এরা কারা, এদের খুঁজে বের করা দরকার। মাননীয় প্রধানমন্ত্রীকে আমলারা যে চিঠি দিয়ে কোটা বাতিলের স্বাক্ষর করিয়েছিলেন, শুধু তাই নয়, কোটা বাতিল করার পর কিছু সাতজন চাকরি চাকরি খোলা ছাত্র, চাকরি প্রত্যাশী ছাত্ররা রিট করেছিলেন। সেই রিটের কারণে দীর্ঘ ছয় বছর পর কোটা ফেরত দিয়েছে। আজকে সেই কোটার বিরুদ্ধে চার তারিখে যদি কোনো আঘাত আসে, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ বীর মুক্তিযোদ্ধার সন্তানরা জীবন দিতে প্রস্তুত আছে।
রাজাকারের তালিকা প্রকাশ করতে হবে। উনিশশো একাত্তর সালে জাতির পিতা রাজাকারদের সাধারণ ক্ষমা করেছিলেন বলে আজকে বাউন্ন বছর পর এসে তাদের বংশধররা কোটার বিরুদ্ধে অবস্থান করছে। এই রাজাকারের তালিকা প্রকাশ করুন, মুক্তিযোদ্ধার সন্তানরাই যথেষ্ট এদের দমন করার জন্য। উনিশশো একাত্তর সালে সাতই মার্চের ভাষণে জাতির পিতা মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আড়াই কোটি যুবকের মাঝে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার বীর মুক্তিযোদ্ধার সন্তানরা, বীর মুক্তিযোদ্ধারা হাতের মুঠে জীবন আর চোখে মুখে স্বপ্ন নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন রণাঙ্গনে। উদ্দেশ্য একটাই, এদেশের মানুষকে মুক্ত করবে, বাংলার স্বাধীনতা ফিরিয়ে আনবে। তারা তাই করেছিল, এদেশের মানুষকে উপহার দিয়েছে লাল সবুজের পতাকা, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। অথচ তাদের বিরুদ্ধে এই মহান ব্যক্তিদের সম্মানে আঘাত, তা বীর মুক্তিযোদ্ধার সন্তানরা কোনোদিনও মেনে নেবে না। মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে যেসব লোকেরা থাকে তারা ভালো মানুষ নয়। তারা বারবার মুক্তিযোদ্ধা পরিবারের উপর আঘাত করে। তারা কোটা বাতিল করলো, তারপর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধি তা অর্থ মন্ত্রণালয় নাকচ করে দিয়েছে। কোন আমলারা সেখানে বসে আছে, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ তা খতিয়ে দেখবে, তাদের ছাড় দেওয়া হবে না। যারা জাতির পিতা মানে না, যারা বঙ্গবন্ধু মানে না, যারা মুক্তিযুদ্ধ মানে না, যারা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ মানে না, যারা প্রধানমন্ত্রীর গাড়িতে বোমা হামলা করে, এই সকল প্রেতাত্মাদের খুঁজে বের করতে হবে এবং তাদের খুঁজে বের করে তাদের নাগরিকত্ব কেটে দিতে হবে এবং তাদের জন্য বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদে যথেষ্ট। অবশেষে বলবো, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ সমগ্র বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত। জাতির পিতার জন্য জীবন দিয়েছিল বীর মুক্তিযোদ্ধারা। মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য তৈরি করেছি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা কোটার বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী যদি কোনো পদক্ষেপ নেন এবং তার বিরুদ্ধে যদি আওয়াজ ওঠে, বীরের সন্তানরা সব সময় জীবন দিতে প্রস্তুত আছে। অবশেষে আমি বলবো, মাননীয় প্রধানমন্ত্রী ও তার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।